বাইশ তারিখ অযোধ্যা রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা, আর তার আগে মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল ধর্মীয় অনুষ্ঠান ও একাধিক কর্মসূচি। রাম মন্দির ট্রাস্ট অর্থাৎ শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র তরফে জানানো হয়েছে মঙ্গলবার প্রায়শ্চিত্ত এবং কর্মকুটি পুজো।
গর্ভগৃহের বাইরে সোনার দরজা, সেই ছবি এবার জনসমক্ষে। গর্ভগৃহের মূল দরজা সোনার তৈরি। মন্দিরের নিচের তলায় এরকম চোদ্দটি সোনার দরজা থাকবে বলে খবর। মঙ্গলবার থেকেই শুরু হলো বিভিন্ন ধর্মীয় আচার উপাচারের সরযূর ঘাটে আরতি, মঙ্গলে প্রায়শ্চিত্ত ও কর্মকুটি পুজো। জানা গিয়েছে সতেরোই জানুয়ারি হবে মূর্তি পরিসর প্রবেশ পুজো, আঠেরো তারিখ তীর্থ পুজো, জলযাত্রা এবং গন্ধাধিবাস, ঔষধাধিবাস, কেশরাধিবাস, ঘৃতাধিবাস ও ধন্যধিবাস। বিশে জানুয়ারি শর্করাধিবাস, ফলাধিবাস ও পুষ্পধিবাস। একুশ তারিখ হবে মধ্যদিবাস ও সহ্যদিবাস। এরপর বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা। একশো একুশ জন আচার্য মিলে এই সকল নিয়ম পালন করবেন। সমস্ত বিষয়টির দেখাশোনা করবেন জ্ঞানেশ্বর শাস্ত্রী দ্রাবিড়। তাকে সহায়তা করবেন কাশীর প্রধান আচার্য লক্ষ্মীকান্ত দীক্ষিত। দক্ষিণ ভারতীয় নাগারা স্থাপত্য রীতিতে তৈরি রাম মন্দির। মন্দির চত্বর প্রায় সত্তর একর জায়গা জুড়ে। তিনশো আশি ফুট উচ্চতার মন্দির থাকছে দুই দশমিক সাত একর জায়গায়। যদিও মাত্র তিরিশ শতাংশ জায়গায় স্থাপত্য তৈরি হচ্ছে, বাকি সত্তর শতাংশ জায়গায় সবুজের সমারোহ। মূল প্রবেশদ্বারে থাকছে সিংহ, হাতি আর হনুমানের মূর্তি। মন্দিরে থাকছে পাঁচটি মণ্ডপ, তিনতলা মন্দিরের চুয়াল্লিশটি দরজা। রামমূর্তি থাকবে গর্ভগৃহে। বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা। নিরাপত্তার জন্য বিশেষ বাহিনী মোতায়েন করা হয়েছে। সাজো সাজো রব গোটা অযোধ্যা জুড়ে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.